এইরকম এক হাঁড়ি কাতলা কালিয়া যদি আপনার টেবিলে থাকে তাহলে কেমন হয় বলেন তো? তো আজকে হচ্ছে রান্না করব কাতলা মাছের কালিয়া ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। দেখতেই পাচ্ছেন রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কাতলা মাছের কালিয়া রান্না করি। আসসালামু আলাইকুম সবাইকে, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি রান্নার ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো আমি হচ্ছে রান্না করব কাতলা মাছের কালিয়া ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করি। এখানে হচ্ছে আমি দুইটা বড় সাইজের টমেটো কুচি কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে ঘর ঘরে যে গরম মশলা থাকে আমাদের দারচিনি, এলাচি, তেজপাতা সেগুলো নিয়েছি, পোস্তদানা এবং হচ্ছে কাঠবাদাম ও কাজু বাদাম নিয়েছি। তো এখন এগুলাকে ব্লেন্ড করে নিব। তো প্রথমে হচ্ছে টমেটো ব্লেন্ড করে নিব। আমি সব কিছু ব্লেন্ড করা দেখাবো না, শুধু টমেটোটাই ব্লেন্ড করে দেখাই, আর হচ্ছে বাকি সব কিছু আমি হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি কাতলা মাছ পাঁচ পিস নিয়েছি, একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে লেবুর রস এবং হচ্ছে হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখন ভেজে নিব। তো তারপর হচ্ছে আমি কড়াইতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এই ফ্রাই প্যানটার হ্যান্ডেলটা আমার ভেঙে গিয়েছে। তো এটা ভালো করে গরম হয়ে গেলে এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিব এবং তেলের পরিমাণটা একটু বেশি দিব। কালিয়া রান্নার জন্য কাতলা মাছটা ভাজতে একটু তেল পরিমাণে বেশি লাগে, এতে করে হচ্ছে মাছ ভাজাটা খুব সুন্দর হয়। তো তেল দিয়ে দেওয়ার পরে আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং হচ্ছে একে একে সবগুলো মাছ ভেজে নিব, উল্টে পাল্টে চতুর্দিক থেকে ঘুরিয়ে ভেজে নিব যাতে হচ্ছে কাঁচা কাঁচা ভাবটা না থাকে। তো আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাতলা মাছের কালিয়া আপনাদের কাছে কেমন লাগে খেতে, বা হচ্ছে আপনাদের কাছে আরও নতুন কোনো টেকনিক আছে কি না এটা রান্না করার, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমার হচ্ছে এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি মাছগুলো। তো এইভাবে প্রতিটা মাছ উল্টে পাল্টে তারপরে হচ্ছে রান্না করে নিব। তো যাই হোক, রান্না আমরা সবাই পারি, কিন্তু কে কীভাবে করি সেটাই হচ্ছে কথা। তো আমি আমার রেগুলার রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি, তাই হচ্ছে শেয়ার করছি। তো আবার উল্টে দিচ্ছি এবং হচ্ছে ভেজে নিচ্ছি। তো কালিয়া রান্নার জন্য মাছটা একটু ভালো করেই ভেজে নিতে হয়। আর আজকে আমার হচ্ছে মোবাইলের মেমোরিতে জায়গা কম আছে, মেমোরি ফুল হয়ে গিয়েছে, যেই কারণে একটু পরপর হচ্ছে ভিডিও কাট হয়ে যাচ্ছে। তো অনেকগুলো ক্লিপই মিসিং হয়ে গিয়েছে, সেটা আমি বলে দিব। আর হচ্ছে আজকে বারবার হচ্ছে ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা অন হয়ে যাচ্ছে, আবার ক্যামেরা একটু আপ ডাউন করতেছে, মনে হচ্ছে কখনো লাইট কমে যাচ্ছে, কখনো লাইট বেড়ে যাচ্ছে। আর আমি হচ্ছে রিং লাইট ব্যবহার করি না, কারণ হচ্ছে জায়গা একটু সমস্যা হয়, দেখা যায় যে রান্না করতে সমস্যা হয়ে যায়। আর আমি তো একসাথে অনেকগুলো কাজ করি, তো দেখা যায় যে মানে একটা হিজিবিজি অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখানে তেল দিয়ে দেওয়ার পরে তেলটা হালকা গরম হয়েছে পরে আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচি এবং হচ্ছে লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভেজে নিব, এতে করে হচ্ছে আমার রান্নার ঘ্রাণটা অনেক সুন্দর হবে। তো এরপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই রান্নাটা পেঁয়াজ কুচি এবং হচ্ছে পেঁয়াজ বাটা দুইটাই ব্যবহার হবে। তো পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার হচ্ছে চুলার হিটটা একটু হাই ছিল, যেই কারণে দেখতে পাবেন যে পেঁয়াজগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। তো এতে করে কোনো সমস্যা নেই তেমন একটা। তো এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজ এবং হচ্ছে আদা রসুন বাটা দিয়ে এই পেঁয়াজগুলোকে কষিয়ে নিব। যদিও বাটা পেঁয়াজ দেওয়ার অংশটা দেখতে পাবেন যে নাই, কারণ হচ্ছে আমার হচ্ছে ক্যামেরার মেমোরি ফুল হয়ে গিয়েছে। তো এই পেঁয়াজটা একদম বেশি ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখন দিয়ে দিব হচ্ছে বাটা পেঁয়াজ। তো ভিডিওটা কাট আমি করিনি, তো ভয়েসের সাথে হয়তো মিলতেছে না, কারণ হচ্ছে আমি ভিডিওটা করেছি অনেক আগে, ভয়েস দিচ্ছি আজকে, আর হচ্ছে আশপাশ থেকে তো নয়েজ আসতেই আছে। তো এখন বাটা পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। মূলত এই রান্নাটাতে এই মশলাগুলো কষানোটাই হচ্ছে মেন, যত বেশি কষাবেন তত বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি আবার দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। এই রান্নাটা একটু চিনি ব্যবহার হয়, চিনি দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন হচ্ছে হলুদ মরিচ এবং হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো এখানে যদি পারেন কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিবেন। কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিলে হচ্ছে রঙটা অনেক বেশি সুন্দর আসে। তো রেগুলার মরিচ গুঁড়ার সাথে কাশ্মীরি মরিচের গুঁড়াটা যদি আপনাদের বাসায় থাকে দিতে পারেন। তো যাই হোক, সামান্য পানি দিয়ে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এই পর্যায়ে এখানে হচ্ছে আমি দিয়ে দিব বাদাম বাটা। বাদামের সাথে আমি পোস্তদানা দিয়ে একসাথে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই উপকরণগুলো আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমার হচ্ছে সময় কম দেখে আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আবার হচ্ছে ভাজা ভাজা করে নিব। চাইলে আপনারা সবগুলো উপকরণ একসাথেও দিতে পারেন, তবে পার্ট বাই পার্ট দিলে হচ্ছে রান্নার স্বাদটা খুব ভালো হয়। তো এখন একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব টমেটোর পেস্ট। তো টমেটোর পেস্ট আগেই করে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। টমেটোর পেস্ট দেওয়ার পরে আবার ভাজা ভাজা করে নিব। তো ভিডিও আমি তেমন একটা কাটিনি, যেভাবে ছিল র ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে একদম তেল চলে আসা পর্যন্ত অপেক্ষা করব এবং হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলটা হচ্ছে মাখো মাখো থাকবে, সেই জন্য পানির পরিমাণটা একটু মেপেই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে চতুর্পাশ থেকে তেলগুলো বেরিয়ে আসতেছে। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও দেখে, পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করবেন, ভিডিও না দেখে কমেন্ট করবেন না, ভিডিও না দেখে কমেন্ট করা উচিতও না। তো যাই হোক, দেখেন এই যে এই পর্যায়ে আমার একদম মশলাটা কষিয়ে একদম লাল হয়ে গিয়েছে এবং হচ্ছে চারপাশ থেকে তেল চলে আসছে। এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। যেহেতু মাখো মাখো ঝোল রাখবো সেহেতু ঝোলের পরিমাণটা কমই দিব। তো চারপাশ থেকে মশলাগুলো আমি চামচের সাহায্যে নামিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হলো যে আরও একটু পানি লাগবে, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন এখানে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে চারটা কাঁচামরিচ দিলাম, মাঝখান থেকে হচ্ছে ফেলে দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন দিতে। তো এখন হচ্ছে পানিটা খুব সুন্দরভাবে ফুটে আসলো পরে আমি হচ্ছে মাছগুলোকে একে একে দিয়ে দিব। তো এখানে পাঁচ পিস মাছ আছে, তো মাছগুলোকে দিয়ে আমি একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মাছের পিসগুলো একটু বড় হয়ে গিয়েছে, আর একটু ছোট হলে ভালো হতো। তো এখন হচ্ছে একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব যাতে মশলাগুলো মাছের ভিতরে সম্পূর্ণ ঢুকে যায়। ঢাকনা দিয়ে কয়েক মিনিট আমি অপেক্ষা করব। আর চুলার আঁচ হচ্ছে এখন কমিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করবেন। তো উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিবেন। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে শীতকাল ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমার কাতলা মাছের কালিয়া রেডি। তো আপনারা কে কোথা থেকে দেখলেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে ভিডিও। তো এখন আমি একটা ঝাঁকানি দিয়ে দিলাম হাঁড়িটাকে ধরে, ঝাঁকানি দিয়ে এখন হচ্ছে হাঁড়িটা খুব সুন্দর করে ক্লিন করে তারপরে হচ্ছে আমি এই তো টেবিলে নিয়ে আসছি। তো আপনাদেরকে একটা পিস উঠিয়ে দেখাই যে রান্নাটা কত সুন্দর হয়েছে। তো আমি কোন পিসটা উঠাবো সেটাই খুঁজে পাচ্ছি না, যে উঠাতে গিয়ে না আবার ভেঙে যায়। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, আর বিশ্বাস করেন এত সুন্দর ঘ্রাণ আসছে। আর উপর থেকে কিন্তু অবশ্যই এই যে গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দিবেন, না হয় হচ্ছে এগুলা হচ্ছে বাটিতে বা হচ্ছে প্লেটে খাওয়ার সময় পড়লে দেখতে খুবই খারাপ লাগে। তো আমি এখনই উঠিয়ে ফেলে দিব এই তেজপাতা দুটো।
পাশের বাসা থেকে প্রচুর নয়েজ আসতেছে, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমি হচ্ছে দেখেন ভিডিও করার জন্য কত কী করতে হয়, চারপাশ থেকে টিস্যু দিয়ে হচ্ছে ঝোলগুলো মুছে নিলাম। তো এখন হচ্ছে পরিবেশন করে নিব। তো আমি এক প্লেট ভাত নিয়ে নিয়েছি, ভাত নিয়ে হচ্ছে এখন হচ্ছে খেয়ে নিব। তো হচ্ছে এত মজা হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ আসতেছে কি বলবো, মানে আমি নিজেই প্রায় পাগল হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।